সুন্দর এই যে আট পিসের রুমাল সেটটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে একটা টাওয়াল আছে এটা সম্বন্ধে একটা ইউরিন ম্যাট দেয়া আছে যেটা আপনি দুই পাশে ইউজ করতে পারবেন ক্লিপ সেটটা আমরা দিয়ে দিচ্ছি এখানে অনেকগুলো ক্লিপ দেয়া আছে বিগ একটা ওয়েটিসও দিচ্ছি যেটা দুশো চল্লিশ পিস এর এটা অনেকদিন চলে যাবে এই যে বড় একটা বেট এটা সাইজটা বিশাল বড় আছে একান্ন পিসের একুশটা আইটেম দিয়ে আজকে থাকবে বেবিদের এ টু জেড একটা প্যাকেজ যেটা থাকবে একেবারে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টের সাথে এরকম একটা মশারি বেড়ও আপনারা পেয়ে যাবেন আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে পরিয়া পু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আচ্ছা আজকে স্কিন কেয়ার প্রোডাক্ট বেবিদের বেসিক্যালি যা যা প্রয়োজন হয় সেগুলো জামা কাপড় দেন হচ্ছে ফিডার

আমাদের বেবি অরিজিনাল হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল আমি একটু এটা মেনশন করতে চাই ভিডিওতে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল দেন এটা হচ্ছে বেবি টু টু এটা আপনার মাথায় প্লাস শরীরে দুইটাই ইউজ করা যাবে ঠিক আছে এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ফিডা থাকছে সাথে ছোট ছোট করে কিছু ব্রাশ আছে একদম বাবুদের ছোট ছোট করে যখন তখন হচ্ছে কিছু জামা কাপড় আমরা দিয়ে দিচ্ছি যেখানে হচ্ছে এই যে খুব সুন্দর করে এই যে প্যান্ট গুলো পাবেন তিনটা অনেক সফট এগুলো অনেক সফট বাবুদের বিশেষ করে হচ্ছে স্কিনের কথা চিন্তা করে এগুলো বানানো হয়েছে দেন আমাদের খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কটনের তিনটা এই যে গেঞ্জি থাকবে ঠিক আছে আর এখানে বাটন করা আছে প্রিন্ট করা আছে খুবই সফট ঠিক আছে ওকে দেন যদি আমরা দেখাই এখানে আমাদের খুব সুন্দর করে দুটা নিমা আছে এটা হচ্ছে তিনটা প্রিন্টের নিমা থাকবে এটা হচ্ছে আমাদের বাটন করা যে সিস্টেমটা সেই নিমা আছে এটা থাকছে আমাদের কম্বর মধ্যে আচ্ছা এটা থাকতেছে একটা দুইটা তিনটা হ্যাঁ তিনটা থাকবে

বুঝে করে নেওয়া যাবে আমাদের খুব সুন্দর করে একটা ব্রাশ দিয়ে আছে এখন অনেকে বলবে এই ব্রাশ টা কিসের এত বড় একটা ব্রাশ এটা হচ্ছে যেহেতু আমরা ফিডার দিয়ে দিচ্ছি এই ফিডারটা কিন্তু আপনাকে ওয়াশ করতে হবে একটা ব্যাপার এই ওয়াশ করার জন্য এই ব্রাশ টা দিয়ে আছে আচ্ছা এটা হচ্ছে বেবি বাথ হেয়ার ব্রাশ যেটা হচ্ছে বাবুর স্কিন যেহেতু অনেক বেশি সেন্সিটিভ হয় আমরা হাত দিয়ে কিন্তু একদম ডিরেক্টলি ওখানে নক লেগে যায় হ্যাঁ নক লেগে যায় সো এটা দিয়ে হচ্ছে একদম আলতো ভাবে ওয়াশ করবেন এটা খুবই নেসেসারি একটা জিনিস মাথা বডি দুইটাই ইউজ দুইটাই হচ্ছে এটা দিয়ে ওয়াশ করা কোনো সমস্যা নেই এটা সম্বন্ধে একটা ইউরিন ম্যাট দেয়া আছে যেটা আপনি দুই পাশে ইউজ করতে পারবেন চাইলে এই পাশে ইউজ করা যাবে চাইলে এই পাশে ইউজ করা যাবে ঠিক আছে বোথ এটা টু ইন ওয়ান হ্যাঁ আচ্ছা আচ্ছা এন্ড এখানে আমাদের আইটা ইউরিন ম্যাট দেয়া আছে এটা হচ্ছে বাবুকে যখন ঘুম পাড়াবেন তখন হচ্ছে এটার মধ্যে শুয়ে ঘুম পাড়াতে পারবেন আচ্ছা

এটা যারা আসলে ইউজ করে বাবুদের জন্য তারা জানে

এই যে ব্যাগটা আছে না এই ব্যাগের মধ্যেও কিন্তু আপনার ব্যাগ আছে ব্যাগের ভিতরে ব্যাগ আছে হ্যাঁ ব্যাগের ভিতরে ব্যাগ আছে এন্ড এটার মধ্যে হচ্ছে আপনি মানে ব্যাগের সাইজ কিন্তু মোটামুটি ভালো বড় আচ্ছা ঠিক আছে তো এখানে দুই পাশে হচ্ছে আপনি বটল টটল যা কিছু জিনিস রাখতে পারবেন এখানে আমাদের পকেট আছে এখানে আমাদের জিপার দিয়ে আছে ভিতরে হচ্ছে অনায় আসে বাবু জিনিসপত্র সবকিছু হচ্ছে এটা যাবে এখানে হচ্ছে আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট মানে যেভাবে ইচ্ছে এখানে অর্গানাইজ করা আছে একটা ব্যাগ থাকবে আচ্ছা তাহলে টোটাল কত পিস এই হচ্ছে আমাদের টোটাল আমি একটু প্রাইসটা সেপারেটলি দেখিয়ে দিচ্ছি যাতে করে হচ্ছে কেউ যদি কাস্টমাইজ করতে যায় বা সেপারেটলি কিনতে চায় সেটা যেন পারে

যখন ডেলিভারি ম্যান যাবে আপনি প্রোডাক্টগুলো চেক করে দেখাচ্ছে পেমেন্ট করবেন আচ্ছা সরাসরি কেউ আর সরাসরি যদি চান ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার বাজে সেকেন্ড ফ্লোর নোভাবে বিকালেশনে চলে আসবে